আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আসলে মানুষের জীবনে কখন কিভাবে কোন দুর্ঘটনা নেমে আসবে এটা বলা বড় মুশকিল। হুট করে আমার ফোন রিসেট নিছে, এখন আমি ইউটিউব, ফেসবুক কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, মানে কি একটা অবস্থা। অনেকটাই এখন রিকভারি করছি, সবাই দোয়া করবেন। আর দুষ্ট লোকের মিষ্টি কথা ভাই, বুঝছেন? আজকের বিষয়টি হলো এটাই যে মঙ্গোলিয়ার ভিসা প্রত্যাশী ভাইদের সঙ্গে এজেন্সিরা বিভিন্ন টালবাহানা শুরু করছে ভাই। তারা যখন ফাইলগুলো জমা নিয়েছিল কত মিষ্টি মিষ্টি কথা, এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যেই আপনাদেরকে পাঠিয়ে দিবে, এই ধরনের কথা এজেন্সিরে কত মিষ্টিভাবে বলছে। এবং ফাইলের সঙ্গে অনেকেরই এক লাখ টাকা, পঞ্চাশ হাজার, ষাট হাজার, যার যেরকম পারে এইরকম টাকা জমা নিছে তারা। কিন্তু জমা নেওয়ার আগে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলছে, বলেন আপনারা। এখন করছে শুরু টাল বাহানা। আসলে ভাই, মিথ্যা বলাটা মহাপাপ, পাপের জননী হলো মিথ্যা। কিন্তু এজেন্সিদের মনে কোনো দুঃখ দরদ নাই, ঠিক আছে ভাই, কোনো দুঃখ দরদ নাই। আপনাদের এখন যে পাঁচ মাস হয়ে যাচ্ছে, ছয় মাস হয়ে যাচ্ছে, বিভিন্নজন বিভিন্ন রকম কমেন্ট করতেছেন যে ভাই পাঁচ মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত ভিসার কোনো আপডেট নাই। দেখেন কি রকম লাগে বিষয়টা ভাই। আপনারা সবাই কমেন্টে বলবেন যে আসলে কতটা হতাশাগ্রস্ত হয়ে আছে মঙ্গোলিয়ার ভিসা প্রত্যাশী ভাইয়েরা। এজেন্সিরা কি করতেছে? আরে ভাই, পারবেন না আপনারা নিতে লোক, তাহলে এ ধরনের কথা কেন বললেন? মিথ্যা কথা বলে মানুষের পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা কেন নিলেন? ঠিক আছে, ভিসা দিতে পারবেন না, তাহলে টালবাহানা কেন করলেন শুরু? এত টালবাহানা করার বা এত মিথ্যা বলার কি দরকার ছিল? পারবেন না কাজ করতে, বাস মানুষকে তাদের অর্থ সম্পদ, পাসপোর্ট সব কিছু ফেরত দিয়ে দেন, কিন্তু মানুষের সাথে মিথ্যার আশ্রয় নেন কেন ভাই? এরকম কতিপয় এজেন্সি আছে, আমি সব এজেন্সিদেরকে বলতেছি না, কতিপয় কিছু এজেন্সি আছে তারা এরকম শুরু করছে। তো আপনারা বিষয়টা কে কীরকমভাবে নিচ্ছেন কমেন্টে জানাবেন।